কি ভাই, এটা কি ওনরা জানে?
ইধিকা পাল।
এটা তো ওনরা জানবো না, আমরা কি এগুলো জানি? এই যে পরিচালক, লাইভটা এখন শেষ করি। আসলো ও হৃদয়, স্পেশাল স্ক্রিন হবে, প্রিমিয়ার শো। তো শাকিব খান আসবে এখানে, এখানে সবাই এসে বসে আছে, এখনো শাকিব খান আসে না, দেখতে পাচ্ছেন। এটা হলো উত্তরা এয়ারপোর্টের সংলগ্ন। আপনার এখানে আজকে স্পেশাল স্ক্রিন হবে। এখানে শাকিব খানের বরবাদ মুভি শাকিব খান নিজে দেখবেন, নায়ক নায়িকা আরও যারা আছে সবাইকে নিয়ে দেখবেন এখানে। আজকে আর কি একটি স্পেশাল স্ক্রিন হবে এখানে, স্পেশাল স্ক্রিন হবে এখানে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে প্রযোজক, পরিচালক আর শাকিব খান, এই তিনজনের জন্য তিনটা চেয়ার রাখা হয়েছে। আজকে প্রিমিয়ার শো হবে। এই যে আমরা এসে বসে রয়েছি এখানে আগে, এই যে দেখতে পাচ্ছেন সব সাংবাদিক, এখানে যারা আছে সবাই সাংবাদিক, সবাই সাংবাদিক আছে, দেখতে পাচ্ছেন। এই যে গেট, এই যে গেট, স্টার সিনেপ্লেক্স এয়ারপোর্ট সংলগ্ন শাখা স্টার সিনেপ্লেক্স, নতুন একটি শাখা হয়েছে ঈদের দিন থেকে আর কি এখানে, ঈদের দিন থেকে আর কি এখানেই করা হয়েছে, উদ্বোধন করা হয়েছে। এখানে যা দেখতে পাচ্ছেন হলো এখানে তিনটা না চারটা হল আছে এখানে, চারটা স্ক্রিন আছে। এই যে সব সাংবাদিক এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সব সাংবাদিক। আর এরা হলো যে পুরা বিক্রি করে, এই যে ছবি তুলতেছে দেখতে পাচ্ছেন। এখানে জঙ্গলির ছবি দেখতে পাচ্ছি, দাগির কোনো পোস্টার দেখতে পাচ্ছি না কোথাও। ঘটনা কি? ওয়াশরুম।
এখানে সব দেখতে পাচ্ছি ইংলিশ মুভির পোস্টার। আপনাদেরকে পুরো ইয়েটা ঘুরে দেখাচ্ছি। এটা হলো ওয়াশরুম মেয়েদের, 3 নাম্বার। এটা 3 নাম্বার হল। হ্যাঁ, এটা কি ইংলিশ মুভি চলে? কি চলে?
মনে হয় জঙ্গলি।
জঙ্গলি। দাগির কোনো পোস্টার? দাগি চলে না?
দাগি তো চলছে।
ও, দাগি চলে পরে। এই যে দেখতে পাচ্ছেন, এটাও একটা ওয়াশরুম, 3 নাম্বার হল। এটা ওয়াশরুম দেখা যায় অনেকগুলোই আছে। এই যে 4 নাম্বার হল, এটা হলো 4 নাম্বার হল। এয়ারপোর্টের পাশেই একটি শাখা করা হয়েছে আপনার। এখানে আজকে শাকিব খান আসবে তার বরবাদ মুভি দেখার জন্য, আরো নায়ক নায়িকাও আসবে, অনেকেই আসবে এখানে। আমরা ওই যে দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত কেউ আসে নাই। আমরা এখানে এই যে করে সাজাই রেখে দিছি, অপেক্ষা করতেছি। এই যে ওনাদের কোনো খবর নাই। আমরা এসে এখানে যা দেখতে পাচ্ছেন সব সাংবাদিক, সবাই এসে অপেক্ষা করতেছে, তাদের কোনো খবর নেই। চেহারা আর একটা বাড়াইছে, ওই যে স্বামী স্ত্রী দুইজন আর পরিচালক আর নায়ক, এই চারজনের জন্য মনে হয়। এখানে চারটা চেয়ার দেখতে পাচ্ছেন, এটা হলো প্রযোজক স্বামী স্ত্রী তারা, পরিচালক আর নায়ক শাকিব খান এখানে বসবে। চারটে চেয়ার দেখতে পাচ্ছেন বরবাদ মুভি।
করলে আমরা কই যাবো?
এটা হাইট থাকবে না তো, এটা আপনি যখন আসবে তখন তো আমরা বসে পড়বো নিচে, আপনারা দাঁড়াই দাঁড়াই করবেন, বুঝলেন নাই?
এই লেভেলে থাকলে দেখেন,
না না, এটা লেভেল তো ডাউন হবে, এটা ডাউন হবে, ডাউন হবে।
এই লেভেল করেন সবাই, এই লেভেল করেন।
আরে এটা ডাউন হবে তো, এটা তো এভাবে দেবে না।
এখন নামান নাকি চিল্লাতে পারি না, আগে নামান।
এটা আমার না, আমার না, আমারটা ডাউন করা আছে ভাই, ওই যে আমারটা ডাউন করা, এই লন আমারটা ডাউন করে দিলাম। এই
ভাই, এই লেভেল করেন, কিছু হলেও এই লেভেল করেন।
এটার চাইতেও আমারটা নিচে আছে।
হ্যাঁ, এই লেভেল করেন, সবাই লেভেল করেন।
এই তো হয়ে গেছে।
ওইগুলো করো, ওগুলো করো।
এই ফোন দিছিলাম না সকালবেলা?
কবে?
এই মারাও হ্যাঁ ঘুমেছিলা?
কেন আমি ঘুমিয়েছিলাম ভাই, আমি ঘুম থেকে উঠে 2টা বাজে।
আল্লাহ ঘুমেছিলা?
যখন উঠে তখন ঘুম থেকে উঠে।
আমি 2টা বাজে ঘুম থেকে উঠি, আমি সারা রাত কাজ করি।
হ্যাঁ সারা রাত
বুঝছেন ভাই কি করলাম? সবাই একটু করে দিচ্ছেন না নেই, কোনো সমস্যা না হোক, আমার যাতে সমস্যা না হয়।
না, কেউ সমস্যা করবে না এখানে।
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই?
না বললাম যে সামনে যাতে না আসে
শাকিব খান যখন আসবে এখানে দেখবেন ধাক্কা ধাক্কি চিল্লে চিল্লি শুরু হয়ে যাবে।
এটা তো হইব, জিনিস হচ্ছে কি
এটা এই জিনিস দিয়ে কি ফিরানো যায়?
আমার কথা হলো কি জানেন, এই জিনিস দিয়ে যদি বেরোনো না যায়, হ্যাঁ উপর চাপে যা দিকা লাভটা কি হইব?
হ্যাঁ
হ্যাঁ যদি জায়গা,
এই অভ্যাস তো আমাদের, বুঝেন নাই?
এই জন্যই মনে বললাম আগে থেকে সবাই সবার মতো করে ক্যামেরা ট্যামেরা সেট করেন, টাইম লইয়া,
এটা আমাদের অভ্যাস। যেমন এখানে যতজন আছে এই কজন থাকলে কিন্তু ঠিক আছে, কিন্তু দেখবেন উনি আসার সাথে সাথে এখানে দর্শক টর্শক হইয়া দেখবেন চাপা চাপি লেগে গেছে, দর্শক ঢুকে যাইব।
এটা তো একটা প্রবলেম।
দর্শক যদি না আসতে পারতো তাইলে শুধু সাংবাদিকরা থাকলে ঝামেলা হইতো না। দেখবেন দর্শক আইয়া পিছন থেকে চাপ দিচ্ছে, সমস্যা হলো ওই জায়গায়।
এটা আপনারাও তো এগারো কইতে পারেন, যারা করে কই না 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 কইলে কইবে জানি, এটা তো আমরা জানি, কিন্তু তারপর আগে কোঅর্ডিনেট করতে হয় ভালো লাগে।
কইলে ফেরে দেন না অনুষ্ঠান প্রোগ্রাম আপনারা করেন না, বললেও ফেরে না। পিছন থেকে শাকিব খানকে দেখার লাগে, ওরে দেখার লাগে দেখবেন ধাক্কাইয়া ধাক্কাইয়া কি অবস্থা বানাইয়া যায়।
কারণ কি দেখা যায় কি তখন ভাই আমাকে কাজ আপনাকে আটকাবে, আপনাদের কাজ কিন্তু ভিডিও ফুটেজ নেওয়া, তখন দেখা যায় আমাদের ভিতরে একটা কনফ্লিক্ট হয়, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আগে থেকে বললাম আর কি যে এদিকে না আসাটা আমার বেটার, তাহলে আপনাদের সুবিধা আমাকে সুবিধা।
তা ঠিক আছে না, আমরা তো এখন মনে করেন আমরা তো সেট করে রাখছি, হ্যাঁ, কিন্তু দেখবেন ওই পরে যারা আসবে না এরা এসে ধাক্কা ধাক্কি শুরু করে দিব।
হ্যাঁ এইটাই, এটা কত সুন্দর একটা সেট আপ না
পরে যারা আসবো এরাই ধাক্কা ধাক্কি শুরু করে দিব।
কি ভাই?
এটা কি ওনরা জানে?
I have an idea.
এটা তো ওনরা জানবো না, আমরা কি এগুলো জানবো?
যাওয়া শুরু হয়েছে নাকি?
হ্যাঁ আইসে একটাও, আমরা এসে বসে রয়েছি। হ্যাঁ কেডা আইসে কেডা? আমরা এসে বসে রয়েছি, এখন পর্যন্ত কোনো নায়ক নাকি আয় না।
কোন চ্যানেল চিনি নাই তো,
চেনবেন কেমনে? ইউটিউব চ্যানেল বেশি।
চশমা না নেবে সময় টেলিভিশন একজন আছে, ওর আমার খুব ভালো কাজ হয়, আবার একটু হালা একটু হালকা ওই টাইপের তো
চশমালা কোনটা? ও আচ্ছা, আসবে তো অবশ্যই। ও আচ্ছা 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 আচ্ছা।
দেখবেন ইউটিউবার করে ভিডিও বানায় বেশিরভাগ, খাড়ো খুড়ো করে চিকনা চাকনা সময় টেলিভিশন
ও
চিনছেন কি জানি। আমার আবার একটা বাইকিং গ্রুপ আছে তো, ওইটার কাজ সবসময় করে।
আচ্ছা,
মুড হিল করো
আমার কাছে কই লাভ আছে? একজনে মেসেজ দিছে, একটা ছেলে নাকি শাকিব খানের লগে দেখা করাই দিব, ঘুরাইতে আছে ওই লোকরে। আল্লাহ,
কোন ভাই এখন আহে দেখতে পারবো।
হ্যাঁ এখন এয়ারপোর্টের এখানে এসে পড়েন, এয়ারপোর্টের যে শাখা আছে।
আমার বাংলা লিঙ্কের মহিলা কাস্টমার কেয়ার থেকে ফোন দিয়া করতেছে, সাকিব আল হাসানের সাথে আপনি দেখা করবেন? আমি আপনার কাছে 150 টাকা সিএনজি ভাড়া থাকলে আপনি তাড়াতাড়ি মিরপুর আসেন, আমি আর হাত ধরে আছি। সাকিব আল হাসান ভাই হাত ধরে আছেন, আমি এক মহিলা ফোন দিচ্ছে বাংলা লিঙ্কের থেকে, আপনার সাথে দেখা করতে। তো কাটেন তো ফোন।
আল্লাহ, মালয়েশিয়া থেকে দেখছি, thank you ভাইয়া, thank you. Malaysia থেকে দেখার জন্য thank you. Borbaad movie এখানে আসবে আজকে, শাকিব খান প্রিমিয়ার শোতে আসবে। তো
লাথি মেরে ফেলা
আমি এই লাইভটি এখন এখানেই শেষ করে দেব। আপনাদেরকে দেখালাম যে এখানে আসবে আজকে শাকিব খান, তবে লাইভটি এখানে শেষ করবো এখন, কেন মোবাইলের চার্জ যাচ্ছে, লাইভটি শেষ করে দিতে হবে আমার। এই যে দেখালাম যে সব সাংবাদিক আইসা, এই যে ক্যামেরা ট্যামেরা নিয়ে আমরা সবাই আইসা বসে রয়েছি, এখন পর্যন্ত কোনো নায়ক নায়িকা আসে নাই। যাদেরকেই দেখতে পাচ্ছেন এখানে সবাই সাংবাদিক, আর কেউ আসে নাই। এখানে বডি বিল্ডার যারা আসছে, বডি বিল্ডার কিছু যারা শাকিব খানকে গার্ড দেওয়ার জন্য, এই 200-300 সাংবাদিকই মুভির প্রিমিয়ার শো দেখার জন্য আসবে শাকিব খান।
চিল চিল।
দুবাই, ও আপনি দুবাই থেকে?